আমি যতই অসুস্থ থাকি না কেন, কাউকে কোনো কিছু করে খাওয়াতে পারলে মনে হয় যে আমার মনের মধ্যে তৃপ্তি লাগে, আনন্দ লাগে। হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome করছি নতুন আরেকটা ব্লগে। দেখা যায় প্রতিদিন বড় ভিডিও দেওয়াই হয় না ব্যস্ততার কারণে, অসুস্থতার কারণে। যাই হোক, এই তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। আমার কাছে এমন লাগে নাকি সবার কাছে এমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার কাছে মনে হয় যে নিজে যত অসুস্থ থাকি না কেন, কাউকে কোনো কিছু করে খাওয়াতে পারলে মনের ভিতরে তৃপ্তি লাগে, ভালো লাগে। মনে হয় যে সে খেয়েছে, এরকম একটা ফিল হয় যে তাকে আমি খাওয়াইতে পারছি। আমার কাছে অনেক বেশি আনন্দ লাগে এই জিনিসটা। যাই হোক, কার কার কাছে ভালো লাগে এরকম অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখানে আমি ডিম আলুর চপ বানাবো, সেজন্য সব কিছু একে একে রেডি করে নিচ্ছি। আজকে আবার আমি চেষ্টা করতেছি কি অনেকজনকে ইফতারি পাঠাবো, সেজন্য সব কিছু অনেক তাড়াহুড়া করে এক হাতে আসলে রেডি করা অনেক বেশি টাফ হয়ে যায়। সেজন্য আমি একেবারে সকাল 10টা থেকে শুরু করেছি সব কিছু একেবারে রেডি করে নেওয়ার জন্য। এখানে আমি আবার পেঁয়াজু বানানোর জন্য পেঁয়াজুগুলো মেখে সুন্দর করে নিয়েছিলাম, আর ডিম আলুর চপ রেডি করে নিয়েছি। এখানে হালিম বানাবো, নান রুটি বানাবো, নান রুটির ডোটাও বানিয়ে নিয়েছি, তাও আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। হালিম রান্না করব, এই তো বুট ভাজি করে নিচ্ছিলাম। আসলে ছোলাটা ভাজি করে নিচ্ছিলাম, অনেককেই দেওয়া হবে সেজন্য একটু বেশি পরিমাণে ছোলা ভাজি করে নিচ্ছিলাম। আসলে আমার কাছে ভালো লাগে, মনে হয় যে রমজানে কাউকে একটু খাওয়াতে পারলে নিজের কাছে অনেক বেশি তৃপ্তি লাগে। কাউকে যদি আমি একটু ইফতারে সামিল হতে পারি তাহলে আমার মনে হয় যে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি যতই অসুস্থ থাকি না কেন আমি ট্রাই করি এই জিনিসটা করার জন্য। এখানে আবার আমি হালিম রান্না করব, সেজন্য হালিমের গুঁড়োটাকে আমি আগে একটু গরম পানি দিয়ে ভিজিয়ে নিচ্ছিলাম, আর ওটার জ্বরটা যেন ভেঙে যায় সেজন্য একটু স্প্যাচে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। যাই হোক, আমার কাছে আসলে ভালো লাগে, মানে রান্নাবান্না করতে আমার কাছে ভালো লাগে। আর বিশেষ করে আমার বড় হাতিয়ার হচ্ছে আমার চুলাটা, মাশাআল্লাহ এত ভালো, এত খুব তাড়াতাড়ি মানে ওটার গ্যাস এত বেশি পরিমাণে টানে, অনেক বেশি তাড়াতাড়ি সে রান্নাগুলো সে আমাকে সারায় নেয়। আমার একমাত্র হাতিয়ার হচ্ছে আমার চুলাটা। আমার চুলার প্রশংসা না করলেই নয়, সে অনেক ভালো একটা জিনিস। তাকে আসলে সে তো মানুষ না, যাই হোক জীব না, জড় বস্তু, সেজন্য তাকে আর বলতে পারতেছি না। তাকে আমি নিজের মন থেকে thank you জানাই। অনেক তাড়াতাড়ি আমার রান্নাবান্নাগুলো শেষ করতে পারি, সেজন্য নিজের থেকেও ভালো লাগে। আলহামদুলিল্লাহ। এই যে এখানে পেঁয়াজু ভেজে নিচ্ছিলাম। আসলে আমি দুই চুলা দুটা করার চেষ্টা করি। এখানে হালিম রান্না করতেছিলাম, এক পাশে হালিম এক পাশে পেঁয়াজু রান্না বানাচ্ছিলাম, মানে একটা এক পাশে করে যেন খুব তাড়াতাড়ি সেরে ফেলতে পারি সেজন্য আর কি করা। এখানে আবার আমি হালিমের সাথে একটু রসুনের ফোড়ন দিয়ে দিয়েছি, এখন আবার পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। এই তো এখন আবার এখান দিয়ে আমি ডিম আলু চপগুলো ভেজে নেবো একে একে, সেজন্য সেগুলো ডোতে দিয়ে দিলাম। ডিম আলুর চপ আসলে আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, মনে হয় বিশেষ করে সব বাচ্চারাই একটু আলুর চপ জিনিসটা একটু বেশি পছন্দ করে। পেঁয়াজু কেন যেন আমার বাচ্চারা একদমই খেতে চায় না। আসলে পেঁয়াজু বানানো হচ্ছে সবাইকে দেওয়ার জন্য, কিন্তু আমার বাসায় একদমই পেঁয়াজু খাওয়া যায় না। পেঁয়াজু বানালে একদমই থেকে যায়, কেন যেন ওরা পেঁয়াজু একদমই পছন্দ করে না। আসলে ডালটা খাওয়া উচিত, কিন্তু তাদেরকে কখনোই খাওয়াইতে পারে না।
তো এখানে আমার ডিম আলু চপগুলো একে একে হয়ে যাচ্ছিলো, আমি সুন্দর করে সবগুলো উঠে নিয়েছিলাম। দেখেন অনেক বেশি সুন্দর হয়েছিল। আসলে আমি নিজের প্রশংসা নিজেই করতেছি, আর নিজের কাছে ভালো লাগে সব কিছু যখন পারফেক্ট হয়, কোনো কিছু কষ্ট করে বানালেও সেটা পারফেক্ট হলে আসলে নিজের কাছেও ভালো লাগে। আর কাউকে দেওয়া জিনিস যদি পারফেক্ট না হয় তখন মনটা অনেক বেশি খারাপ লাগে আসলে। এই তো এখানে আবার বেগুনি বানিয়ে নিয়েছিলাম। একে একে আমি মানে খুব তাড়াতাড়ি করে কোনটার পরে কোনটা শেষ করা যায় সেটাই চেষ্টা করেছিলাম, সেটাই ট্রাই করতে চাইছিলাম। আসলে রমজান আসলে যেমন আনন্দ লাগে, এই মাসটা কেন যেন খুব তাড়াতাড়ি চলে যায় এবং অনেক বেশি আনন্দ লাগে। সবাইকে করে খাওয়াতে পারলে খুব বেশি ভালো লাগে। এখানে আবার আমি ডিম আলুর কাটলেট বানাচ্ছিলাম। ডিম আলুর কাটলেটগুলোকে ডিমের সাথে এখানে আবার চুবিয়ে নিচ্ছিলাম। এই তো ওগুলো আমি আবার তেলের মধ্যে দিয়ে দিয়েছি কাটলেটটা। মানে কিভাবে কোন কোন আইটেম করে কাকে দেওয়া যায় সেটাই চিন্তা করি আমি সবসময়। কেন জানো আমার মাথার মধ্যে সবসময় মনে হয় যে একটা দুইটা আইটেম দিলে ভালো লাগে না, তিন চারটা আইটেম যদি একটু এক্সট্রা দিতে পারি কি সবাইকে তাহলে আমার কাছে ভালো লাগে। এটা মনে হয় আমার মনের একটা তৃপ্তি, নিজের মনকে বোঝাতে পারি যে না কাউকে তৃপ্তি পরিমাণে কিছু দিতে পারতেছি, খাওয়াইতে পারতেছি, এরকম মনে হয়। আমি সবার জন্য আবার এখানে হালিম বেড়ে সুন্দর করে ডেকোরেট করে নিচ্ছিলাম। এই তো হালিমগুলোর মধ্যে আমি আবার ধনিয়া পাতা, বেরেস্তা, তারপরে আদা কুচি সব কিছু দিয়ে দিয়েছিলে, একটা স্লাইস করে রাখা লেবু দিয়ে দিলাম। এই তো এখানে আবার আমার কাটলেটগুলো ভাজি করা হয়ে যাচ্ছিলো। কাটলেটগুলোকে আস্তে একেবারে আলতোভাবে নেড়ে ছেড়ে নিচ্ছিলাম, যেহেতু ফ্রোজেন ছিল, ফ্রোজেন জিনিস আসলে তেলে দিলে একটু ঝামেলা হয়ে যায়। এই তো এখানে আমি আবার সবার জন্য রেডি করে নিয়েছি যে তার একটু মানে অনেক বেশি তাড়াহুড়া থাকে, দেখা যায় ফুটেজ নেওয়া হয় না, তারপরে একটু তাড়াহুড়া করে এসে নিয়ে নিলাম সবার জন্য। এভাবেই আমি ট্রে করে করে রেডি করে নিয়েছি, যাকে যেভাবে পাঠানো যায়, যারা একটু দূরে তাদেরকে বক্স করে করে দিয়েছি। মানে সেগুলো আমি আবার আপনাদের সাথে একটু শেয়ার করলাম, মানে খানিকটা সময় পেয়েছি তখন একটু শেয়ার করার চেষ্টা করলাম। যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিবেন। সবাই প্লিজ আমার পাশে থাকবেন, সবাই প্লিজ আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা ফলো দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।